প্রার্থী ঘোষণা হওয়ার পর আজ মঙ্গলবার প্রথম মালদা বিধানসভায় কর্মী সভা করলেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম। পুরাতন Malda শাহপুরের পাবনাপাড়ায় জেলা কংগ্রেসের সহসভাপতি ভূপেন্দ্রনাথ হালদারের নেতৃত্বে বাম কংগ্রেস নেতাকর্মীদের নিয়ে এদিনে কর্মী সভা করেন মোস্তাক। লোকসভা ভোটের প্রচারে রণকৌশল ও কংগ্রেস প্রার্থীকে জেতাতেই কর্মী সভা বলে জানান ভূপেন্দ্রনাথ হালদার। এদিন উপস্থিত ছিলেন বাম নেতা প্রণব দাস ও টাউন কংগ্রেসের সভাপতি প্রণতোষ ঘোষ সহ অন্যান্যরা। কংগ্রেস প্রার্থী মোস্তাক বিপুল সংখ্যক ভোটে জয়ী হবে বলে আত্মবিশ্বাসী বাম কংগ্রেস। তবে এদিন প্রার্থীকে প্রথম মালদা বিধানসভায় পেয়ে আপ্লুত মানুষজন।
ওর ফান্ড নাই, পনেরো হাজার টাকা আমি দিলাম, আর টাকা আমি মনসুর রহমান আজকে সব টাকা তুলে দিলাম। তখন থেকে একটা রিলেশনশিপ বিল্ড আপ হয়েছিল। কলেজ উদ্বোধন উৎসবে যেত, আমি ওনাকে যা বলার আমি বলতাম, কোনোদিন মাইক করতেন না। আজকে যদি থাকতেন সবচেয়ে খুশি হতো যে মুস্তাক আলম প্রার্থী হয়েছে, তার জন্য সমস্ত বামপন্থের রক্তরা প্রয়োজনে ব্লাড ডোনেশন ক্যাম্প যেরকম করে, এরা শহীদের মতো লড়াই করে আজকে বামফ্রন্ট আজকে কিন্তু লড়াই করবে। আমি কৃতজ্ঞ বামফ্রন্টের গোটা জেলার কর্মীরা আজকে এই নির্বাচনে ঝাঁপিয়ে যেভাবে পড়েছে। সবার আগে আমি বলবো, Malda জেলার সমস্ত ব্লকে নির্বাচনী প্রক্রিয়া আজকে ওল্ড Malda পক্ষ বিধানসভার পক্ষ থেকে যেভাবে আমাকে উষ্ণ সম্বর্ধনা, অভিবাদন, রিসেপশন দিয়েছেন, আমি চিরকৃতজ্ঞ। এই ঋণ শোধ করার জন্য শুধু আপনারা আমাকে শক্তি দিন। আমি সেদিন বর্তমানে একটা লাইভ দেখাচ্ছিল, বললাম আপনি যদি জিতে যান আপনার প্রথম কি লড়াই হবে পার্লামেন্টে? আমি বললাম শুনুন, এখানে লড়াই হবে দিল্লিতে, বিজেপি আছে, বিজেপির বিরুদ্ধে। দু হাজার একুশে মানুষ ঠিক করেছিল কংগ্রেস নয়, মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখেছিল। কেন? যোগী আদিত্যনাথ মোল্লা ওল্ড Malda র গাজলের মাটিতে এসে বলেছিলেন, আর দিলীপ ঘোষ ওল্ড Malda র মাটিতে এসে বলেছিলেন। ওখানে কি বলেছিলেন? मैं यूपी का जनता को वादा किया था, मुझे मौका दीजिए, सत्ता में लाइए, चौबीस घंटा के बीच में गाय काटा बंद कर देंगे। अगर बंगाल में हम लोग सत्ता में आएंगे गाय काटा बंद कर देंगे। যত রাজ্যের মুসলমান এক হোক, সবাই মমতা ব্যানার্জির প্রতি আস্থা হলো। আমরা অর্জুনরা হেরে তক্তা হয়ে গেলাম। ঈশা সুজাপুরের মতো তো বরকতার ঘাটি, সেখানেও সবচাইতে কম ভোট পেল। দুঃখ নেই, মানুষের রায় আমাদেরকে মেনে নিতে হবে। আমরা বললাম এ লড়াই বিজেপির বিরুদ্ধে, সিপিএম এর বন্ধুরা এবার এত মেন্টাল শক্ত হয়েছে, কারণ শৈলেন বাবু সান্নিধ্যে হবিবপুর গাজল কি হয়েছে? এমএলএ হয়েছে, সহকারী সভাধিপতি জেলা পরিষদ হয়েছে, শেফালি সভাপতি ছিল, বকলমে চালিয়েছে। এত কিছু ভালোবাসা পাওয়ার পর বামফ্রন্টের সাথে মিটিং হচ্ছে আর ভোরবেলায় প্রায়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.